রেণউইক বিনোদন পার্ক ও রিসোর্ট কুষ্টিয়া জেলার একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি Bangladesh এর চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের অধীনে রেণউইক যজ্ঞেশ্বর অ্যান্ড কোম্পানি দ্বারা পরিচালিত হয়। তবে পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের এন্ট্রি ফি মাত্র বিশ টাকা। টিকিট কাউন্টারের পাশেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, যা নিজ দায়িত্বেই রাখতে হবে। রেণউইক বিনোদন পার্ক ও রিসোর্ট কুষ্টিয়া গড়াই নদীর তীরে ঘিরে অবস্থিত। এই পার্কটি তার প্রকৃতির সৌন্দর্য এবং নদীর তীরবর্তী মনোরম পরিবেশের জন্য বেশ পরিচিত। গড়াই নদীর তাজা বাতাস এবং পানির ধারা পার্কের পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। পার্কটি গড়াই নদীর পাশে অবস্থিত হওয়ায় ভ্রমণকারীদের নদীর প্রকৃতির দৃশ্য উপভোগ করতে পারেন। সন্ধ্যায় নদীর ধারে বসে সময় কাটানোর অভিজ্ঞতা দারুণ মনোমুগ্ধকর। এখানে বাচ্চাদের রাইডের ব্যবস্থা না থাকলেও দোলনার ও স্লিপারের ব্যবস্থা আছে, যা বাচ্চা ও বাচ্চার মাদের জন্য সম্পূর্ণ ফ্রি।
গড়াই নদীতে ছোট নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে, যা পর্যটকরা এটি উপভোগ করতে পারেন। এটি বিনোদনের নতুন মাত্রা যোগ করে। নদীর পাড়ে হেঁটে বেড়ানো, ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করা, নদীর তীরের পিকনিকের আয়োজন করা এবং স্থানীয় জেলেদের মাছ ধরার দৃশ্য দেখা, যা আপনাকে মনোমুগ্ধকর করে তোলে। রেণউইক বিনোদন পার্ক ও রিসোর্ট তার এই গড়াই নদীর তীরবর্তী অবস্থানের জন্য কুষ্টিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য হিসেবে বিবেচিত। আপনি যদি প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন তবে এটি নিঃসন্দেহে একটি অসাধারণ অভিজ্ঞতা প্রদান করবে। কুষ্টিয়া মজমপুর থেকে পৌরসভার পাশ দিয়ে কিছু দূর আগালেই রেণউইক বিনোদন পার্ক ও রিসোর্ট পাবেন।